সকলে আশা করি তোমরা ভালো আছো, সুন্দর আছো, পড়াশোনা করছো মনোযোগ দিয়ে। তোমাদের সাথে আজকে আমি মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতাটি নিয়ে আলোচনা করব। যখন তোমরা এই আত্মবিলাপ কবিতাটি পড়ো, শুরুতেই ধরে নাও কবিতাটি অনেক কঠিন, বুঝতে পারবো না আমরা। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, মাইকেল মধুসূদন দত্তের কবিতা মোটেই কঠিন নয়। মাইকেল মধুসূদন দত্তের কবিতায় ঘোরানো বিষয়, পেঁচানো বিষয় খুব কম। তিনি যা কিছু বলেন অত্যন্ত সোজাভাবে বলেন। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত সংস্কৃত শব্দ বেশি ব্যবহার করায় অনেক সময় আমাদের মনে হয় তার কবিতা অনেক জটিল, কঠিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বেশ কিছু শব্দের অর্থ জেনে নিতে পারি তাহলে মাইকেল মধুসূদন দত্তের কবিতা অনেক সহজ হয়ে যাবে আমাদের কাছে, মোটেই কঠিন নয়। আর আজকের যে আমাদের আত্মবিলাপ কবিতাটি, যেটি আমরা পাঠ করব, যেটির ব্যাখ্যা তোমাদের সামনে উপস্থাপন করব, আমি চেষ্টা করব সহজভাবে কবিতার অর্থ বুঝিয়ে দিতে এবং যে কঠিন শব্দগুলো রয়েছে সেই শব্দার্থগুলা তোমাদের আর অভিধানে খুঁজতে হবে না। এই ক্লাসটি যদি দেখো, আমি শব্দার্থগুলো ক্লাসে তোমাদেরকে বলে দেব। শিক্ষার্থী বন্ধুরা, এই আত্মবিলাপ কবিতাটি যদি ভালো করে বুঝতে চাই তাহলে লেখক পরিচিতি সম্পর্কে, কবি পরিচিতি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। সে বিষয়ে এর আগে একটি ক্লাস নিয়েছিলাম, যেটার লিঙ্ক আজকের মন্তব্যের ঘরে তোমাদেরকে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আত্মবিলাপ কবিতাটির নাম, এই শব্দটির দুটি অংশ রয়েছে, আত্ম এবং বিলাপ। আত্ম শব্দের অর্থ হলো নিজ, বিলাপ শব্দের অর্থ যখন মানুষ কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে অথবা তার বহু কাঙ্ক্ষিত চাওয়া পাওয়ার কোনো বিষয় যখন একজন মানুষ পেতে চায়, এমনকি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য অথবা কাঙ্ক্ষিত জিনিস পাওয়ার জন্য যখন একজন মানুষ তার সকল সময়, শ্রম, অর্থ সব কিছুর বিনিময়ে যখন সে একটি লক্ষ্যে পৌঁছাতে চায় বা কোনো জিনিস পেতে চায় অথবা কোনো জিনিস পাওয়ার জন্য অথবা কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য যখন মানুষ পরিবার, সমাজ, ধর্ম সকল কিছু ত্যাগ করে এবং এত কিছু করার পরেও যখন সেই মানুষটি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না অথবা